2024 সালের ডিসেম্বরে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে যাত্রা শুরু করে। আমরা গত এই 6-7 মাসে মেম্বারদের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছি, যে কারণে আমরা বিভিন্ন প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি। আজকে প্রেস ক্লাবের ফ্যামিলি ডে অনুষ্ঠিত হচ্ছে ইলফোর্ডের ভ্যালেন্টাইন পার্কে। আমাদের ক্লাবের প্রায় এক শতাধিক উপরে মেম্বার রয়েছে, যাদের পরিবার নিয়ে এখানে আমরা এই ইভেন্টের মধ্যে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রচুর ফান করছি এখানে এবং আমরা বিশ্বাস করি এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের ক্লাবের যে মেম্বাররা আছেন, একে অপরের মধ্যে একটা পারিবারিক ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করবেন, এই প্রত্যাশা আমরা করছি।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে আয়োজিত আজকের ফ্যামিলি ডে অনুষ্ঠানটি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। এখানে বিভিন্ন ইভেন্ট ছিল, বিভিন্ন খেলাধুলা প্রোগ্রাম ছিল, পুরস্কার বিতরণী ছিল এবং এখানে অনেকে সান্ত্বনা পুরস্কার পেয়েছেন, অনেকে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবে পুরস্কার পেয়েছেন। আমি সবাইকে জানাই আমার অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ।
আমাদের মেম্বারদের সবার সাথে ব্যক্তিগত পরিচয়, পারিবারিক পরিচয় এবং একটা মেলবন্ধন তৈরি করার জন্য আজকে আমরা জড়ো হয়েছি ভ্যালেন্টাইন্স পার্ক ইলফোর্ডে ফ্যামিলি ডে উপলক্ষে। ফ্যামিলি ডেতে আমাদের সমস্ত মেম্বাররা উপস্থিত হয়েছেন এবং তারা এই দিনটিকে খুব এনজয় করেছেন এবং বাচ্চারা খুব মজা পেয়েছেন। তাদের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলা এবং অন্যান্য অ্যাক্টিভিটি ছিল।
আজকে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের আয়োজনে আজকের এই ফ্যামিলি ডে এবং বনভোজন, আমরা সবাই একত্রিত হয়েছি। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে একটি মিলন মেলায় পরিণত হয়েছে।
আজকে বাংলাদেশ প্রেস ক্লাব আয়োজিত এটা ফ্যামিলি গেট টুগেদার পার্টি। আমরা অনেক আনন্দ করছি এবং এটা অনেক সুন্দর হয়েছে। তবে যারা যারা আসছে, যারা যারা অর্গানাইজিংয়ে ছিল, আমি ওই দুজনকে বিশেষ করে, যারা অর্গানাইজ করছে ওই দুজনকে বেশি ধন্যবাদ দিতে চাই যে প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে, খুব গুছানো এবং সুন্দর, এবং আরও যারা সাথে ছিল সবাইকে।
প্রেস ক্লাব ইউকে আয়োজিত আজকে একটা বনভোজন ছিল এবং আমরা যারা এখানে বাংলা ভাষাভাষী আছি, যারা সাংবাদিকতার সাথে যুক্ত আছি, সবাই মিলে আমরা আসলে একটা ফ্যামিলি গেট টুগেদারের মতো এখানে করলাম। সবাই অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আমরা প্রত্যেক বছর আমাদের এই যে বাংলাদেশি যে প্রেস ক্লাব কমিউনিটি, যে আমাদের ক্লাবটা রয়েছে, এটিকে আমরা যেন আরও ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারি ইউকে সব যারা বাঙালি রয়েছেন তাদের ভেতরে, এবং আমরা যারা সংবাদ সংগ্রহ করি, আমাদের সংবাদের মাধ্যমে যেন আমাদের বাংলাদেশি যারা কমিউনিটি রয়েছেন তারা যেন অনেক উপকৃত হতে পারেন।
Whoa! Go, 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 go.